নাম, ইংরেজ সরকারের নিকট থেকে চেয়ে নেওয়া নাম। কিন্তু আপনাকে জানিয়ে রাখি, আহলে সুন্নাতে ওয়াল জামাত যেই নাম, এই নামটা কোন সরকারের দেওয়া নাই, কোন ইন্সপেক্টরের দেওয়া নাই, কোন পুলিশের নয়, কোন প্রশাসনের নয়, কোন পোস্টমাস্টারের নয়, বরং আহলে সুন্নাতে ওয়াল জামাত এই নামটা স্বয়ং আমার শাহানশাহে জিবাকার, মদিনাকে তাজদার, আহমদে মুখতার, নবিয়কে সর্দার, দোনো জাহানের মালিক ও মুক্তার, সুন্নি জামাত নাম, এই নাম স্বয়ং আমার নবী মুস্তাফা দিয়েছেন। আব্দুল ওয়াহাব নজদি এই জন্য এই দলটার নাম দিয়েছে তার নাম অনুসারে ওয়াহাবি, কিন্তু তারা এখন নিজেদের নাম নিয়েছে আহলুল হাদিস। অরিজিনাল নাম তাদের আহলুল হাদিস নয়, তাদের নাম হলো অরিজিনাল ওয়াহাবি। আপনাদেরকে বলি, এই দলটি তৈরি হয়েছে 1101 হিজরির পরে, এখন চলতেছে 1446 হিজরি, আর 1101 হিজরির পরে এই দলটি আপনার প্রতিষ্ঠিত হয়েছে, তৈরি হয়েছে। অর্থাৎ খুব বেশি হলে 200 থেকে 250 বা 300 বছর পূর্বে এই দলটি তৈরি হয়েছে। আজ বর্তমানে আমরা মাজার জিয়ারতে যাই, কবর জিয়ারতে যাই, বিভিন্ন মাজারাদিতে যাই, তো অনেকে আমাদেরকে বলে যে আপনার সৌদি আরবে মাজার নাই, মক্কাতে মাজার নাই, মদিনাতে নাই, যত মাজার আছে ভারত, বাংলাদেশ আর পাকিস্তান। বলে কি বলে না? অনেকেই কথা বলে যে কই গো, অনেক ব্যক্তি আপনার সৌদি আরবে এখন কাজে গেছে, সৌদি আরবে কাজ করতে গেছে, ও কাজ করতে যাওয়ার পরে সৌদি আরবের চালচলন দেখার পরে আসার পর বলছে, আমাদের এগুলানে যেগুলা হয় সৌদি আরবে একটা হয় না। আপনাকে জানিয়ে রাখি, 1101 হিজরির পূর্বের সৌদির ইতিহাস আপনি খুলেন, মক্কাতেও মাজার ছিল, মদিনাতেও মাজার ছিল, কিন্তু 1101 হিজরির পরে এই ওয়াহাবি হুকুমাত যখন আপনার ক্ষমতায় আসলো, আসার পরে মক্কা মদিনার যত মাজার ছিল, উঁচু উঁচু কবর ছিল, সাহাবীদের কবর ছিল, সবকে ভেঙে গুড়িয়ে দিয়েছে এই ওয়াহাবি হুকুমাত। আপনাকে জানিয়ে রাখি, এই মাজার প্রসঙ্গে কত বড় দাহা দাহা মিথ্যা কথা বলে, এখন তারা কথা বলে দিয়ে চলে যায়, মানুষ তাদেরকে একবারও কোনো প্রশ্ন করে না, জিজ্ঞাসা করে না যে আপনি যে কথাটা বললেন কথাটার পিছনে যুক্তি কি। আপনি দেখেন, আমাদের পশ্চিমবঙ্গের বর্ধমানের একটা মৌলবী আছে, ওর নাম হচ্ছে ইয়াসিন, অনেকে আপনারা চিনেন। তো আমরা মাজার জিয়ারতে যাই, তো মাজারের বিরুদ্ধে তারা বলে, অনেক বলে। তো বলতে বলতে সেই দিনকে একটা বক্তব্য দেখছি, তো বলছে যে যত মাজার আছে ভারত, বাংলাদেশ আর পাকিস্তান, মক্কায় মাজার নাই, মদিনাতে মাজার নাই, অন্য কোন জায়গায় মাজার নাই। আর আমার বাড়ি থেকে বর্ধমান হলো 30 কিলোমিটার, আর এই 30 কিলোমিটারের ভিতরে 30,000 পীরের মাজার আছে। বলেন, আজ পর্যন্ত জীবনে কোনোদিন দেখেছেন যে 30 কিলোমিটারের ভিতরে 30,000 পীরের মাজার কোন জায়গায় দেখেছেন? একটু কথা বলেন না। 30 কিলোমিটারের ভিতরে 30টা হতে পারে নাকি বলছেন? নাই, খুব বেশি হলে 3000 হতে পারে, কিন্তু 30 কিলোমিটারের ভিতরে 30,000 পীরের মাজার কোন যুক্তিতে বললো? আর মানুষও নিচ থেকে শুনে বলছে যে কি হ্যাঁ ঠিকই আছে, বলছে ঠিকই বলছে, কিন্তু এত বড় দাহা মিথ্যা কথা এই মিম্বারের রসুলের উপরে বুলিয়ে দিয়ে চলে গেল, আর মানুষ বলছে ঠিক আছে। তো আপনি চিন্তা করেছেন মানুষকে এইভাবে গুমরা পথভ্রষ্ট তারা দিনের পর দিন বানাইতেছে। কেমন করে পথভ্রষ্ট গুমরা বানায় তার প্রমাণ ইনশাআল্লাহ তাআলা আপনাকে দিতেছি। তো 1101 হিজরির পূর্বে মক্কাতেও মাজার ছিল, মদিনাতেও মাজার ছিল। 1101 হিজরির পরে আপনার এই যে যখন ওয়াহাবি হুকুমাত সৌদি আরবকে কবজা যখন করলো, তো সমস্ত মাজারকে ভেঙে তছনছ করে দিল। তো হাদিস শরীফটি বর্ণিত হয়েছে, আপনার বুখারীর মধ্যে হয়েছে এবং মিশকাতের মধ্যে হয়েছে। আজিজারে মুহতারাম হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একদিন মদিনা শরীফে আমার রাসূলুল্লাহর নিকটে ইয়ামান দেশের লোক ছিল, শাম দেশের লোক ছিল এবং নজদেরও লোক ছিল। তো নজদের কিছু লোকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের নজদের জন্য দোয়া করেন যাতে করে আল্লাহ পাক আমাদের নজদের রহমত ও বরকত দেয়। সুবহানাল্লাহ বলেন। নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের নজদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন নজদের রহমত ও বরকত দেয়। তো আমার রাসূলুল্লাহ হাত উঠিয়ে দোয়া করতেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহিমা শামিনা ওয়া আমিনিনা। আল্লাহর নবী দোয়া করলেন, ওগো আল্লাহ, তুমি বরকত দাও, রহমত দাও ইয়ামান দেশে ও শাম দেশে। নাজদের নাম দিতেছেন না, তো নজদের লোকে বলতেছেন ওয়াফি নাজদিনা, ইয়া রাসূলুল্লাহ, আমাদের নাজদের জন্য দোয়া করেন। তো নবী আমার আবার হাত তুললেন, আবার বলতেছেন আল্লাহুম্মা বারিক লানা ফিহিমা ইয়ামিনা ওয়া শামিনিনা। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রহমত দান করেন, বরকত দান করেন ইয়ামান দেশে এবং শাম দেশে। নজদের নাম নবী আমার নিলেন না। এরপরে আপনার রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াফি নাজদেনা, আমাদের নাজদের জন্য দোয়া করেন। তো আমার গাইবের সংবাদদাতা পয়গম্বর আমার রাসূলুল্লাহ বলতেছেন, বলে শোনো, আমি দেখতে পেতেছি এক সময়তে এই নাচ থেকে সর্বপ্রথমে শয়তানের শিং বের হবে। মুসলমান, অর্থাৎ সর্বপ্রথম ফিতনা ফাসাদ শয়তানের জোর বের হবে এই নজদ থেকে। আর ওই 1101 হিজরিতে ওই নজদে জন্ম হলো মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। জন্ম হওয়ার পরে কোরআন হাদিসের কিছু জ্ঞান অন্বেষণ করার পরে নতুন একটা মতবাদ প্রতিষ্ঠিত করলো, তার নাম দিল ওহাবি মতবাদ। এই মত প্রতিষ্ঠিত করার পরে সৌদি আজম আপনার নেতৃত্বে সৌদি আরবের বুকে প্রথম ফতোয়া জারি করলো এই মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি, যে সৌদি আরবের বুকে মক্কা মদিনাতে যত হানাফি মাযহাবের আলেম আছে তাদেরকে জবাই করে দেওয়া হোক এবং যত উঁচু উঁচু কবর আছে সমস্ত কবরকে ভেঙে তছনছ করে দেওয়া হোক। আজ বর্তমান সমাজেও যারা ওহাবি মতবাদের প্রচারক, যারা বর্তমান সময় এই ওহাবি আহলুল হাদিস নাম নিয়ে এই ভারতের বুকে বসবাস করতেছে, এরাও ফতোয়া দিতেছে যে আজকে যত উঁচু মাজার পাবে ভেঙে তছনছ করে দাও, উঁচু কবর পাবে ভেঙে তছনছ করে দাও। এবং এক নয় দুই নয়, বাংলাদেশের সরজমিনে একাধিক আল্লাহওয়ালাদের কবরকে তারা ভেঙে তছনছ করে দিয়েছে। রব্বে কাবার কসম করে আপনার নিকটে আরজ করতে চাই, এ আজিজানে মোহতারাম, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই, দারেমি, দারেকুতনি, খাসাইসুল কুবরা, সারা পৃথিবীর বুকে যত প্রকারের হাদিস শাস্ত্রের কিতাব রয়েছে, কোন হাদিসের মধ্যে এই হাদিস কোন বেটা প্রমাণ দিতে পারে না যে আল্লাহর নবী কোন মুসলমানের কবরকে ভেঙে দেওয়ার অনুমতি দিয়েছে। বরং হাদিস শরীফের মধ্যে যে উঁচু কবরকে ভেঙে দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে ওটা মুসলমানদের কবর ছিল না, বরং ওই সময়তে ইহুদি মুশরিকদের সৌদির বুকে মক্কা মদিনাতে যত কবর ছিল ওই সমস্ত কবরকে ভেঙে দেওয়ার অনুমতি ছিল। কিন্তু কোন মুসলমান ওলিদের, পীরের, আল্লাহওয়ালাদের, আম্বিয়ার, রসুলের, নাবির বিবিদের কবরকে ভেঙে দেওয়ার কোন অনুমতি কোন হাদিসের মধ্যে আমার রাসূলুল্লাহ দেয়নি। মুসলমান,
সুবহানাল্লাহ, বেশক বেশক।
মুসলমানের কবর ভেঙে দিতে হবে এই রকম কোন হাদিস পৃথিবীর বুকে কোন ব্যক্তি দেখাতে পারবে না। হাদিসে কি দেখাতে পারবে? নবী আমার বলেছেন যে ও আলী, তোমাকে অনুমতি দিলাম, তুমি যত উঁচু কবর পাবে সমস্ত উঁচু কবরকে ভেঙে দিবে, এই কথা হাদিসে আছে। কিন্তু মুসলমানের কবর ভাঙতে হবে এই কথা হাদিসের মধ্যে নাই। তাহলে ওই কবরগুলি কার কবর ছিল? এই হাদিসের ব্যাখ্যাতে ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই বুখারী শারা ফাতহুল বারীর মধ্যে স্পষ্ট আকারে তিনি উল্লেখ করেছেন যে হযরত আলীকে নবী আমার যেই সমস্ত কবর ভেঙে ফেলার অনুমতি দিয়েছিলেন, ওগুলা কোনো মুসলমানের কবর ছিল না, বরং ওগুলা কাফের মুশরিকদের কবর ছিল। জোরে বলে দেন সুবহানাল্লাহ। আর ওই হাদিসকে নিয়ে এসে ও বলছে যে আল্লাহর ওলিদের মাজারকে ভেঙে ফেলে দাও, অর্থাৎ একজনের ছেলে আর একজনের কোলে দিয়ে দিল। হাদিসে আছে এক, আর হাদিসের ব্যাখ্যা করছে আর এক। হাদিসে আছে যে তোমরা, হাদিস শরীফে আছে যে কাফের মুশরিকদের কবর ভাঙো, আর ওরা বলে দিল যে মুসলমানদের কবর ভাঙো। নবী আমার বলেন যে তোমরা কবরের ওপর দিয়ে হাঁটাহাঁটি করিও না।